Hi friends, welcome Soma's Vlog থেকে সোমা বলছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পুরো রান্নাবান্নাটাই আমি দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। রেসিপি দিয়েছি, বরবটি করব, ওদিকে লাবড়া করব, এদিকে ঝিঙে আলু পোস্ত করব, আর করব বাটা মাছ। বাটা মাছ করব সর্ষে দিয়ে। দেখতে থাকো তোমরা কীভাবে রেসিপিগুলো আমি রেডি করছি, তোমাদের আশা করি সবই ভালো লাগবে। দিলাম 5 ফোড়ন, এটা করব হচ্ছে লাবড়া। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সবজিগুলো। সবজি লাবড়াতে যত পারো বাড়িতে সব সবজি মোটামুটি কিন্তু লাবড়াতে দেওয়া যায়। সেই সবজিগুলো সব কেটে নিয়ে আমি দিয়ে দিয়েছি হচ্ছে। তারপরে দিয়ে দিলাম একটু নুন দিয়ে ভেজে নিয়েছি হালকা করে। তারপরে দিলাম জিরে আর ধনের গুঁড়ো, দিয়েছি একটু আদা, আর দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। ব্যাস, নুন হলুদ দিয়ে ভালো করে কিন্তু আমি এটা মশলাটা কষিয়ে নেব। তারপরে সামান্য জল দেব, কারণ এই লাবড়া তরকারিতে কিন্তু একদম জল না দিলেই ভালো হয়। সামান্য স্লাইড জল দেবে, কারণ এটা সাতলাতে সাতলাতেই মজে যায়, ফলে খেতেও কিন্তু ভালো লাগে। দিয়ে দিলাম একটু চিনি, দেখলে কতটুকু সামান্য জল দিলাম, কারণ পুরোটাই কিন্তু আমার বয়েল হয়ে গেছে। শুধু একটু আলুটার জন্য স্লাইড করে জল দিলাম। একটু জল দিলে খাই খাইটা হয়, এই জন্যই দিলাম। ব্যাস, নামানোর আগে একটু ধনে পাতা, রেডি হয়ে গেল লাবড়ার তরকারি। এই লাবড়া কিন্তু কালকে লক্ষ্মী পুজো, খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে লাবড়া দিয়ে। আর করছি হচ্ছে বরবটি ভাজা। বরবটির মধ্যে একটু আলু কেটে নিয়েছি, ব্যাস নুন আর হলুদ দিয়ে ঢেকে বসিয়ে দেবো। বরবটি আলুটা যখন দেখবো যে সেদ্ধ হয়ে গেছে নামিয়ে নেব। বেশিক্ষণ কিন্তু এই বরবটি আলু ভাজা করতে লাগে না। তারপরে করব ঝিঙে আলু পোস্ত। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, নুন দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে ঝিঙে আর আলুটা। ঝিঙে আর আলুটা দেওয়ার পরে একটু সাঁতলে নেব। যখন দেখব যে আলুটা সেদ্ধ হয়েছে হালকা করে, তখন দিয়ে দেবো হচ্ছে পোস্ত। আর বলেছি সবসময় পোস্ত কিন্তু দাম বেশি, সেই জন্য পোস্তর মধ্যে যদি চালমগজ আর একটু তিল দিয়ে দাও তাহলে কিন্তু পোস্তটা ভালোই হয় খেতে, কোনো অসুবিধা হয় না। এভাবে কিন্তু তোমরা করতেই পারো। একটু কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। ব্যাস, একটু স্লাইড, দেখো জল বেরিয়ে এসেছে, জল কিন্তু দিতেও হয় না। ব্যাস, নামিয়ে নেব একটু চিনি দিয়ে আর একটু সরষার তেল দিয়ে। রেডি হয়ে গেল ঝিঙে আলু পোস্ত।
তারপরে করব হচ্ছে বাটা মাছ। বাটা মাছটাও কিন্তু করব আমি সর্ষে বাটা দিয়ে। খুবই ইনস্ট্যান্ট এই রান্নাটা হয়ে যায়, ভীষণ ভালোও লাগে খেতে। বাটা মাছটাকে কিন্তু আমি হালকা করে ভেজেই রান্না করব। আর সর্ষের গুঁড়ো আমি ভিজিয়ে রেখেছি, আর একটু পোস্ত দিয়ে দিয়েছি, যেটা ঝিঙে আলুর মধ্যে দিয়েছিলাম সেখান থেকে অল্প সরিয়ে রেখেছি পোস্তটা, সেটাও কিন্তু আমি সর্ষের মধ্যে দিয়ে দিয়েছি। এই পোস্ত আর সর্ষের যে মিক্সড করে যে রান্নাটা হয় সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম একটু নুন আর হলুদ। বাটা মাছটা নুন হলুদ দেওয়ার পরে আমি তেলে কিন্তু হালকা করে ভাজবো। কাকার বাড়িতে কালকে লক্ষ্মী পুজো হচ্ছে, লক্ষ্মী পুজোর ব্লগটা আমি তোমাদের দিতে থাকবো, তোমরা কিন্তু অবশ্যই দেখো, ভালো লাগবে। দেখো সব মাছই দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া এপিট ওপিট করে নাড়াচাড়া করে একটু কালো জিরে ফোড়ন দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে আমি এই সর্ষেটা। কালো জিরে আমি ফোড়ন দেবো। ব্যাস, কালো জিরে ফোড়নটা দেওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে ওই সর্ষের গুঁড়োটা। ওর মধ্যেই কাঁচা লঙ্কা হলুদ সবই দেওয়া আছে। ব্যাস, একটু চিনি দেবো স্লাইড আর নুন দেবো। দিয়ে আমি কিন্তু সর্ষের তেল দিয়ে নামাবো জিনিসটা, তাহলে কিন্তু আমার সর্ষের তেল যদি সর্ষে বাটায় দেওয়া হয় তাহলে কিন্তু বেশ ঝাঁঝটা ভালো হয়। নামানোর আগে দেবে সর্ষের তেল, তাহলে কিন্তু খেতে ভালো লাগে, বেশ ঝাঁঝটাও ভালো থাকে, টেস্টটাও ভীষণ খোলে। ব্যাস, রেডি হয়ে গেল বাটা মাছ সর্ষে বাটা দিয়ে। আজকে কি কি রেসিপি দিলাম তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, তাহলেই বুঝতে পারবো যে তোমরা এটা দেখছো। দেখতে থাকো, ভালো লাগবে। দেখো সব নামিয়ে নিয়েছি, লাবড়ার তরকারি, ঝিঙে আলু পোস্ত, বাটা মাছ, বরবটি।